পিকে সেনের এই সাততলা ভবন বন্দরনগরী চট্টগ্রামের এক অন্যতম ঐতিহ্য বহন করে। তখনকার সময়ে দক্ষিণ কর্ণফুলী মানুষজন সদরঘাট হয়ে পার হওয়ার সময় এই ভবনের উঁচু গম্বুজ দেখে ধরে নিতেন তারা চট্টগ্রাম শহরের খুবই কাছাকাছি চলে আসছে, কারণ আজ থেকে প্রায় 200 বছর আগে নির্মিত হওয়া এই ভবনটি হচ্ছে বন্দরনগরী চট্টগ্রামের সবচেয়ে উঁচু এবং দৃষ্টিনন্দন ভবন। তো আজকের পর্বে আমরা এই ভবনের নির্মাণ ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানব। চট্টগ্রাম শহরের খুবই ব্যস্ততম একটি জায়গা নিউ মার্কেট মোড় থেকে একটা রিকশায় চেপে বসলাম। গন্তব্য আমাদের পিকে সেনের সাততলা বাড়ি দেখার উদ্দেশ্যে।
চট্টগ্রাম এক্সপ্লোরার সিরিজের আজকে দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এবং আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের সর্বপ্রথম যে বিল্ডিং তৈরি হয়েছে পিকে সেনের সাততলা বাড়ি, তো যাচ্ছি আমরা ওই জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বিল্ডিং এর সবকিছু আপনাদের দেখাবো। দেখা যাক আমরা অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করতে পারি কিনা, ততক্ষণের সাথে থাকুন। আর আমার সাথে আছে বন্ধু রাফি।
পিকে সেনের বাড়িটি সদরঘাট এলাকায় অবস্থিত। তো আমরা সদরঘাট রুট হয়ে এখন প্রবেশ করলাম কাজী নজরুল ইসলাম রোডে। আর যেতে যেতে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, ভিডিও দেখার পর আপনারা যারা আসবেন কিংবা আসতে চাচ্ছেন তাদের যদি এই এলাকায় কোনো পরিচিত মানুষজন থাকে কিংবা এই বাড়ির ভেতরে প্রবেশ করার পারমিশন পান তাহলে আসবেন, আর না হলে আসার দরকার নাই, কারণ বহিরাগত কোনো মানুষজনকে এই বাড়ির ভেতরে প্রবেশ করতে দেয় না। আর আমি এই প্রথমবারে যাচ্ছি, যদি ভেতরে প্রবেশ করার অনুমতি পাই তাহলে ভেতরে যাব, আর না হলে বাইরে থেকে আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখানোর মতো কিছু ভিডিও ফুটেজ নিয়ে আবার চলে আসব।
আরো সামনে মনে হয় না? আঙ্কেল, আপনি জানেন পিকে সেনের বাড়ি সম্পর্কে? হ্যাঁ, কি বলেন? এটা হইতেছে আপনার চট্টগ্রামের সর্বপ্রথম বহুতল ভবন, যেটা দেখে কর্ণফুলীর, দক্ষিণ কর্ণফুলীর মানুষজন মানে মনে করতো এরা চট্টগ্রাম শহরে চলে আসছে।
তো ফাইনালি আমরা এই বাড়িটার সামনে চলে আসি। ভেতরে প্রবেশ করব এমন সময় কেয়ারটেকার পেছন থেকে আমাদেরকে ডাক দেয়। পরে ওনার সাথে কথা বলে জানতে পারলাম আমাদের মতো এই জায়গায় যারা আসছে বেশিরভাগই নাকি ভেতরে প্রবেশ করার অনুমতি পায় নাই, কারণ বর্তমানে এই বাড়িতে পিকে সেনের যারা বংশধর বসবাস করেন তাদের নির্দেশে নাকি নিষেধাজ্ঞা রয়েছে বাইরের কেউ ভেতরে যেন প্রবেশ করতে না পারে। সবাই বাইরে থেকে এই দৃষ্টিনন্দন বাড়িটি এক নজর দেখে চলে আসে। তো চলুন আপনাদেরকে পিকে সেনের সম্পর্কে জানাই। চট্টগ্রাম জেলার বর্তমান রাউজান উপজেলার নোয়াপাড়ার তৎকালীন প্রভাবশালী সুনামধন্য ব্যক্তি ছিলেন এই পিকে সেন, যার পুরো নাম হচ্ছে প্রফুল্ল কুমার সেন। এই ব্যক্তিকে সবাই পিকে সেন নামে বেশি চিনত। 1890 সালের দিকে এই সদরঘাট এলাকায় এসে তিনি ১৬ শতক জমি কিনে একই বছরে কলকাতার ৫০ থেকে ৬০ জন সুদক্ষ কারিগর দ্বারা এই ভবনটি নির্মাণ করেন। বাইরে থেকে দেখতে উঁচু গম্বুজ বিশিষ্ট ভবনটি ভেতরের অংশটা আরও বেশি চমৎকার। সাততলা মূল ভবনের প্রথম চারতলায় আবাসিক এবং পঞ্চম তলায় রয়েছে একটি মন্দির, আর সবার উপরে রয়েছে খোলামেলা বৈঠকখানা, যেখান থেকে একসময় কর্ণফুলী নদীর নয়নাভিরাম দৃশ্য দেখা যেত। আগে নাকি এ বাড়ির একটি বড় গেট ছিল, তবে বর্তমানে আমরা গিয়ে যা দেখলাম যে গেটটি রয়েছে সেটি খুবই ছোট এবং জরাজীর্ণ। ১৯৫৫ থেকে ৫৬ সালের দিকে পিকে সেনের জমিদারি প্রথা চলে যাওয়ার পর তিন ভাইয়ের কাছে এই বাড়িটি বিক্রি করে দিয়ে তিনি পরিবারসহ ভারতে চলে যান। এক সময়ে জুলুসে ভরা এই বাড়িটি আজ বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। বর্তমানে চট্টগ্রাম নগরীতে বড় বড় দালানকোঠা নির্মাণ হওয়ার ফলে আগের মতো তেমন দূর থেকে আর দেখা যায় না। তবে এখন শুধু সময়ের দাবি এই ভবনটি রক্ষণাবেক্ষণ করার। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে চট্টগ্রাম এক্সপ্লোরার সিরিজের পরবর্তী পর্বে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।